সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এর পূর্বে মৌলভী সাহেবদের একজন বিশেষ ধর্মজীবী মোল্লা দেখেন কি বলে, আপনারা একটু শুনে নিন।
পেশা হয়ে গেছে, প্রতিদিন ওয়াজ করি, ওয়াজের মধ্যেই করতেছি, এটা আমাদের পেশা অনেকের হয়ে গেছে। এখনো পেশা, কিছু শ্রোতা হয়ে গেছে এদের বর্তমানে ওয়াজ শোনাটা হয়ে গেছে নেশা। আগে এক সময় মানুষ গান শুনতো, এটা ছিল নেশা, গান শুনতো বা বিভিন্ন যাত্রা প্যান্ডেল যেত, এখন ওয়াজ শোনা নেশা হয়ে গেছে। কেমন? কিছু শ্রোতা আছে এরা ছাব্বিশ ইঞ্চি বক্তা দেখতে যায়, কিছু শ্রোতা আছে শিশু বক্তা দেখতে যায়, কিছু শ্রোতা আছে এদের মন মানসিকতা হলো কোন হুজুর বাংলা ইংলিশ মিলায় খুব স্টাইল করে কথা বলে, এটা শুনতে যায়। কিছু শ্রোতা আছে কোন হুজুর একবারে খান্দাইলা, কোন হুজুর একবারে কণ্ঠ দিয়ে একদম পাগল বানায় লাইবে, এগুলা শুনতে যায়। হম, তো নিয়ত থাকে উল্টা পাল্টা,
নিয়ত থাকে মানে শুনবো, মজা পাবো, আনন্দ, আনেশা, আনন্দ, আনন্দের।
নেশা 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 হয়ে গেছে। যেমন মানুষের অনেকের বিড়ি খাওয়া নেশা, অনেকের আপনার যাত্রা প্যান্ডেলে যাওয়া নেশা, গান শোনা নেশা। বর্তমানে কথাটা শুনতে যদিও খারাপ লাগে, কথাটা কিন্তু সত্য, কিন্তু বর্তমানে ওয়াজ শোনা একদম শ্রোতার নেশা হয়ে গেছে। কিরকম? এদের নেশা হলো Quran হাদিসের কথা শোনা না, যে Quran হাদিসের কথা শুনবো, আমি আমল করব, পরিবর্তন হব, হ্যাঁ হুজুর কথাগুলো বলবে, আমি আমলের জন্য শুনবো, না, এরকম না। এদের চিন্তা ভাবনা হলো কোন বক্তা ছাব্বিশ ইঞ্চি, আগেও বললাম, কোন বক্তা শিশু বক্তা দেখতে যাবো, মানে নফসের খুশি, মানে নফসের আত্মার খোরাক, নফসের খোরাক আর কি, যে কিছু সময় ভালো লাগলো, পরিবর্তনের কোনো চিন্তা নাই। এটা হলো এদের নেশা। তাহলে কি বোঝা গেল? বক্তার পেশা, শ্রোতা আছে নেশা। তৃতীয় প্রকার হলো বর্তমানে কমিটি, মাহফিল ইন্তেজামিয়া কমিটি, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এরাও প্রোগ্রাম করে যে বক্তা পেশা আর শ্রোতা নেশা, এই দুই দলকে একসাথে করে এদের কিছু আশা, এদের কিছু আশা, মানে এই
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনারা শুনলেন এই বক্তা যে কথাগুলি বলল, এটি ফ্যাক্ট আমাদের এই গরিব রাষ্ট্রের জন্য। এবং এই সকল বক্তারাই এই Quran এর বিধানকে না জানার কারণে এরা এদের ধর্ম বিক্রি করে, ওয়াজ বিক্রি করে, গলার সুর বিক্রি করে, কিস্সা কাহিনী বিক্রি করে টু পাইস ইনকাম করে। এরা যদি জানতো এদের যে পেশা, এদের যে ব্যবসা, আবার এদেরকে যারা ভাড়ায় চালিত করে তাদের যে আশা, এগুলি সবই Quran এর দৃষ্টিতে কোনোভাবেও অনুমতি দেওয়া হয়নি। আর এই বক্তারাই আমাদের দেশে কাউকে তৈরি করেছে দেওবন্দি ফিরকার, কাউকে বেরেলভি ফিরকার, কাউকে আহলে হাদিস সালাফি বানিয়েছে, কাউকে আহমাদি কাদিয়ানি বানিয়েছে, কাউকে সুন্নি বানিয়েছে, কাউকে শিয়া বানিয়েছে, আবার কাউকে বানিয়েছে আটরশিপন্থী, কাউকে সাইদাবাদপন্থী, আবার কাউকে বানিয়েছে শর্ষিনাপন্থী। ঠিক একই কায়দায় তিন পন্থীতে আবার Tablighi Jamaat, Saad group, Zubair group, Ilias Attar group. এই যে সমাজে বিভক্ত করার জন্য এরা উঠে পড়ে লেগেছে, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা মাহফিল করে তারা শ্রোতাদেরকে মনোরঞ্জন করে, আর শ্রোতারা এক একটি প্ল্যাটফর্ম নিয়ে আলাদা আলাদা হয়ে গেছে। আবার একে অন্যের সাথে এরা বাক বিতণ্ডাও করে, লড়াই ঝগড়াও করে, ফতোয়াবাজিও করে। কিন্তু কোরআনের দৃষ্টিতে একটি আয়াত শুধু আপনাদেরকে আমি দেখাবো, সেখানে বলা হচ্ছে ভিন্ন ভিন্ন পার্টিতে ভাগ হয়ে যাওয়া, বিভিন্ন মতবাদের উপরে উপনীত হওয়া, এই কোরআনকে ছেড়ে দিয়ে যারা এইসব কাজে ব্যস্ত, এরা মূলত সবাই আযাবের ভিতরে রয়েছে। ছয় নম্বর সূরা আল আনআম এর পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও, হুয়াল কাদিরু, আল্লাহ তাআলা তো এমন শক্তিও রাখেন, আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আল্লাহ তাআলা তো এমন শক্তি রাখেন যাতে আল্লাহ তোমাদের উপর থেকে কিংবা পায়ের নিচ থেকে আযাব পাঠাবেন, কিংবা তোমাদেরকে ভিন্ন ভিন্ন পার্টিতে ভাগ করে ফেলবেন আর একে অন্যের সাথে লড়াইয়ের মজা চাখিয়ে দিবেন। দেখো তো আমি আয়াতসমূহ কেমন বিস্তারিতভাবেই বলছি যেন তারা বুঝতে পারে। এর পরের আয়াতটিও শোনেন। ছয় নম্বর সূরা আল আনআমের ছেষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাযযাবা বিহি কওমুকা ওয়া হুয়াল হাক্কু কুল লাস্তু আলাইকুম বিওয়াকিল। তোমার কওম তো এই কোরআনকে মিথ্যা জেনেছে, অথচ তাই যে সত্য সঠিক, তুমি বলে দাও আমি তো তোমাদের জন্য উকিল নই।
এর কারণ ছয় নম্বর সূরা আল আনামের সাতষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, লিকুল্লি নাবাই মুস্তাকাররুন ওয়া সাউফা তা'লামুন, প্রত্যেকটি খবরের জন্যই তো সময় নির্দিষ্ট রয়েছে, শীঘ্রই তোমরা তা জানতে পারবে। এরপরেও যদি আপনারা মনে করেন যে আমাদের বিএনপি মার্কা মুসলমান হতে হবে, বিএএল মার্কা মুসলমান হতে হবে, অথবা সুন্নি মার্কা, শিয়া মার্কা, সালাফি মার্কা, আহমাদি কাদিয়ানি মার্কা মুসলমান হতে হবে, তাহলে মনে রাখবেন এই কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের বিপক্ষে আপনি চলে গেলেন, যেখানে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এখন আপনাদের যদি ওয়াজ শোনার নেশা হয় আর ওয়াইজিন ওয়াইজিন যারা তাদেরকে ভাড়ায় এনে টাকা দিয়ে যদি আপনারা এই ধর্মের মঞ্চ করেন, তো কোরআন এর অনুমতি কখনো দেয় না। কারণ কোরআন আপনাকে মাতৃভাষায় পড়ে বুঝে সেই মতে আমল করে সেই আয়াত প্রচার করে এবং কোরআনের ভাষায় শিখে জীবন কাটাতে বলে। এছাড়া আপনি যদি মনে করেন যে ভাড়াটে মৌলবীদের কাছ থেকে ইসলাম শিখবেন, তারা তাদের মতবাদ শিখিয়ে যাবে, ইসলাম শিখাবে না।